আজকে আমাদের বানানো হবে আমের জেলি। তো দিদির বাড়িতে ঝড় হয়েছে, আম পড়েছে অনেক। তো এখান থেকে যে আমগুলো তুলনামূলক নরম সেগুলো মা নিয়ে আজকে আমের জেলি বানাবে।
আগে কেটে নিই, তারপরে
এই যে মা অলরেডি আম কাটতে বসে গেছে। এই রকম আমগুলো মা নিচ্ছে যেগুলো একটু মজে গেছে। এখন তো পেকে এসছে আম না,
মজে যায়নি,
কাটছে অলরেডি। এগুলো দিয়ে জেলি করতে সুবিধা হবে, কালারটাও আসবে। তো সবগুলো কাটা হোক, আমি আসছি। এই যে বন্ধুরা, মা আমগুলো এবার ডিরেক্ট শুকনো, মানে কোনো তেল টেল ছাড়াই কড়াইতে দিয়ে দিচ্ছে পুরো। এর মধ্যে কিচ্ছু দেওয়া নেই, জল টল কিচ্ছু না, জল তেল কিচ্ছু না। এবার কী করবে মা?
সিদ্ধ হবে, তারপরে তো জেলি হবে।
সিদ্ধ করবে, জল টল দাওনি, কি করে হবে?
ও ঠিক হবে, আমি হয়ে যাবে।
মানে মজিয়ে মজিয়ে হবে, তাই তো?
হুম হুম। জল জল দেয় না তোমার,
তো এখন এই অবস্থায় রয়েছে। মা নুন দিয়ে দিচ্ছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সিম করা আছে, এই যে একদম সিম,
না তো পুড়ে যাবে।
নাহলে তো পুড়ে যাবে, কিছু নেই না। তো এটাকে মা নেড়ে দিচ্ছে। মা এবার ঢেকে দিচ্ছে, এটা মজবে। থাকো। এই যে বন্ধুরা, 15 মিনিট পরে এসে ঢাকনা খুলে দেখি এরকম হয়ে গেছে, কিছু কিছু গোটা গোটা আর কিছু কিছু গলে গেছে।
এবারে এখন কাঁটা দিয়ে ঘেটে নেবো,
এখন এটাকে
ঘেটে নেবো, তারপরে
ঘেটে নিতে হবে। আচ্ছা, নেক্সট মা কি করে আসছি। এই যে মা গালি গালি নিচ্ছে যেগুলো কিউব কিউব রয়ে গেছে,
একটু সেঁকে নিতে হবে। আশা থাকে না অনেক আমার।
তাহলে ছেঁকে নাও, জেলি তো। হ্যাঁ,
হুম।
মা ছাঁকনিতে ঢেলে নিচ্ছে, এটা সেঁকে নেবে, যেহেতু জেলি হবে আঁশ লাগবে না মুখে, ওই জন্য। এইভাবে মা ডাল ঘুটুনি দিয়ে এটাকে মানে পাল্পটা বার করে নিচ্ছে এই গামলায়। এই যে এইভাবে, এই যে সব পাল্প বার করা হয়ে গেছে, এই যে আঁশটুকুই রয়েছে শুধু। আর এই যে এবার নেক্সট প্রসেসে আসছি। মা এটা কড়াইতে দিয়ে দিল, কড়াইটা গরম হওয়ার পরে
চিনি নুন সব দিয়ে দেবো।
মা চিনি দিয়ে দিচ্ছে। এবার নুন আর চিনিটা যার যার স্বাদ মতো, যে যেরকম খেতে ভালোবাসে। একবার সিদ্ধর সময় নুন গেছে, মা আর একটু নুন দিয়ে দিচ্ছে।
হবে না হইতে।
চিনিটা গলে গেছে অলরেডি। বন্ধুরা আরও চিনি লাগবে, মা দিয়ে দিচ্ছে, এতগুলো আম তো হবেই। ভেবেছিল আমগুলো একটু মজে মানে হলুদ হলুদ হয়ে গেছিলো, মিষ্টিটা কম লাগবে, না অনেকটাই চিনি লাগবে।
আম তো টক আম, আবার ভিনিগার দিলে একটু বেশি হবে।
আম তো টকই আর কি।
জল উঠেছে তো একটু শুকাবে জলে। দেখা দেখা,
মা একটু ভিনিগার দিয়ে দিচ্ছে এর মধ্যে অনেকদিন ভালো থাকার জন্য।
এক বছর তো রাখবেই কম করে।
হ্যাঁ একটু ভিনিগার দিয়ে দিচ্ছে যাতে জিনিসটা ভালো থাকে, জেলিটা।
যাক, হয়ে গেছে।
তেমন কিছু ইনগ্রিডিয়েন্টস লাগে না, নুন মিষ্টি, হ্যাঁ শুধু পাল্পটা বার করা।
নেই, কিছুই লাগে না, কিছুই লাগে না এগুলো,
একটু ফ্লেভারের জন্য পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে নেওয়া হয়েছে মিক্সিতে, গন্ধটা খুব ভালো যায়।
ভালো লাগে আর কি।
ব্যাস, এটা অলরেডি ডান জেলি, শুধু ঠান্ডা হলে বোতলে ভরা হবে। জেলি অলরেডি ডান, এই যে এরকম থিকনেস হবে, ঠান্ডা হলে অনেকটা ঘন হয়ে যাবে,
তখন ঘন হয়ে যাবে।
অনেকটা ঘন হয়ে যাবে। একটু দেখাও তুলে, কাট করে দেব।
হুম,
এই যে, তো আজকের মতো টাটা। কোনো ফুড কালার নেই, এই কালারটাই থাকবে যেহেতু বাড়ির। টাটা।
আপনারা এরকম করে বানাবেন।